হাত ধরে আমাদের দলে যোগদান করলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।
25শে মে ঝাড়গ্রাম জেলায় লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা এসে ঝাড়গ্রাম জেলাতে জনসভা করছেন। সেই সভার মধ্য দিয়ে দেখা যাচ্ছে আগামীকাল রয়েছেন প্রধানমন্ত্রীর সভা। সেই প্রধানমন্ত্রীর সভার আগেই কিন্তু দেখা যাচ্ছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোপীবল্লভপুর সভাতে বিজেপির বিদায়ী সাংসদ কুনার হেমব্রম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে ঝাড়গ্রাম জেলা জুড়ে।
আমাদের দলে আমরা তাকে সাদরে আমরা বরণ করে নিলাম। আমি সম্মানীয় আমাদের নেতা কুনার হেমব্রম মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।